ও সমন্বয়। কথা কি আমি বুঝা বলতে পারছি? যেহেতু মুনাফা বন্টন করতেছে বা সমন্বয় করতেছে, তাহলে অবশ্যই আমার কি হইতেছে? ব্যয় হইতেছে। সিম্পল কথা, কথা ক্লিয়ার? ব্যয়। তো এখানে যেই কাহিনীগুলো নিয়ে আলোচনা করবো সেগুলো কি পাস? ব্যয়ের পাস। কি এটা কি পাস? ব্যয়ের পাস। মানে আয় থেকে কি ব্যয়টা কি যাবে? বাদ যাবে। আয় থেকে ব্যয়টা কি যাবে? বাদ যাবে। মুনাফা বন্টন ও সমন্বয়। এই যে তোমরা কিছু আগে প্রশ্ন করলা ভাই, এই যে আয়কর বড় হলে, যদি আয়কর সঞ্চিতি বড় না হয়, এবার যদি কি আয়কর বড় হয়, কি বড় হয়? আয়কর বড় হয়, তাহলে কিভাবে হবে দেখো, এই যে প্রথম কি লিখবো আমরা? আয়কর। কি লিখবো? আয়কর। এখানে বাদ দিব, বাদ আয়কর সঞ্চিতি, সংক্ষেপে লিখলাম, হ্যাঁ, আয়কর সঞ্চিতি। যদি কি বড় হয়? আয়কর বড় হয়, কি বড় হয়? বড় হলে। এবার কি ক্লিয়ার? যদি আমার আয়কর সঞ্চিতি বড় হয় তাহলে আয়ের পাশে, আর যদি আয়কর বড় হয় তাহলে কোন পাশে? ব্যয়ের পাশে। আয়কর বড় হলে কোন পাশে? ব্যয়ের পাশ। ক্লিয়ার? উপরের অংশে আয়ের পাশ, নিচের অংশে কি পাশ? ব্যয়ের পাশ। যদি আয়কর বড় হয় তাহলে আয়কর থেকে আয়কর সঞ্চিতি কি দিব? বাদ দিব। আয়কর থেকে আয়কর সঞ্চিতি কি দিব? বাদ দিব। এইবার যদি একটা থাকে, এই যে আয়কর আয়কর সঞ্চিতি, এবার এটা কোথায় থাকবে? তা আবার র্যামে থাকতে হবে। কোথায় থাকতে হবে? র্যামেলে থাকতে হবে। সমন্বয়, আবার বলি, সমন্বয়ের আয়কর সঞ্চিতি এখানে আসবে না। সমন্বয়ের আয়কর সঞ্চিতি কি এখানে আসবে না? এখানে একটু সাইড নোট লেখা দেই। সমন্বয়ের আয়কর সঞ্চিতি, সমন্বয়ের আয়কর সঞ্চিতি কোথায় যেন আমি লিখে দিচ্ছি, দেখো এখানে সমন্বয়ের আয়কর সঞ্চিতি, আয়কর সঞ্চিতি, সমন্বয় আয়কর সঞ্চিতি। আমরা জানি সমন্বয় মানে কবার করে বসে? দুইবার করে বসে। কবার করে বসে? দুইবার করে বসে। তাহলে সমন্বয় আয়কর সঞ্চিতি একবার, একবার নিট মুনাফা থেকে বাদ, কোথেকে বাদ? নিট মুনাফা থেকে বাদ, কোথেকে বাদ?
সমন্বয়ের যেহেতু সমন্বয় দুবার করে বসবে, একবার নিট মুনাফা থেকে বাদ দেবো, কর পূর্ববর্তী নিট মুনাফা, কর পরবর্তী নিট মুনাফা। এই সমন্বয়ের আয়কর সঞ্চিতি নিট মুনাফা থেকে বাদ দিব, লিখবো কি? কর পরবর্তী নিট মুনাফা। যেমন তোমরা মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিয়া কি বের করছো? পরিচালন মুনাফা। এর সাথে অন্যান্য যোগ দিছো, অন্যান্য ব্যয় বাদ দিছো, যেটা বের হয়েছে সেটা আপাত দৃষ্টিতে কি নিট মুনাফা। কোনটা কি? যদি আয়কর সঞ্চিতির কাজ থাকে, যে নিট মুনাফা তোমার বের হয়েছে সেটা কি কর পূর্ববর্তী নিট মুনাফা। কি মুনাফা? কর পূর্ববর্তী নিট মুনাফা। এই কর পূর্ববর্তী নিট মুনাফা থেকে তুমি কর বাদ দিবা, তাহলে যেটা বের হবে সেটা কি? কর পরবর্তী বা কর বাদ নিট মুনাফা। এবার কর বাদ আর কর পরবর্তী দুটো কি কথা? একই কথা, সমর্থক শব্দ। কথা ক্লিয়ার? আচ্ছা, একবার নিট মুনাফা থেকে বাদ, আরেকবার কোথায় বসবে? আরেকবার চলতি দায় বসবে। আরেকবার কোথায় বসবে? একবার চলতি দায় বসবে। কোথায় বসবে? চলতি দায় বসবে। কার কোনো কথা আছে? ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ঠিক আছে? বুঝা যায়? আচ্ছা, তাহলে এই যে অদাবিকৃত লভ্যাংশ, অদাবিকৃত লভ্যাংশ বিষয়টা ক্লিয়ার? এটা আমার চলতি দায়। আর সমন্বয়ের যে আয়কর সঞ্চিতিটা, সমন্বয়ের আয়কর সঞ্চিতি একবার নিট মুনাফা থেকে বাদ, আরেকবার কি চলতি দায় বসবে। এইবার দুবার বসছে। আচ্ছা, তাহলে এবার আসো, আবার ফেরত আসি এখানে। বাদ মুনাফা বন্টন ও সমন্বয়, এই যে আয়করের কাহিনী, শুধু এটা তাহলে কোত্থেকে আসতেছে? শুধু রামিল থেকে আসতেছে। কোত্থেকে আসতেছে? শুধু রামিল থেকে। আর সমন্বয়ের আয়কর সঞ্চিতি সেটা কোথায় বসতেছে? একবার নিট মুনাফা থেকে বাদ, একবার কি চলতি দায় বসবে। গেল। এবার এখানে ব্যয়ের ভিতর আর কি কি বসে? আর দুটা সিম্পল জিনিস বসে। কটা জিনিস বসে? সিম্পল দুটো জিনিস বসে। সিম্পল বললে সিম্পল, আর গর্জিয়াস বললে গর্জিয়াস। দেখো, সকল প্রকার কি? সকল প্রকার কি? সকল প্রকার লভ্যাংশ কি? লভ্যাংশ প্রদান। সকল প্রকার কি প্রদান? লভ্যাংশ প্রদান। বুঝা যাচ্ছে কি লিখছি? সকল প্রকার লভ্যাংশ প্রদান। এবং এই যে লভ্যাংশ প্রদানের যে কাহিনী, যেমন যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, প্রস্তাবিত লভ্যাংশ, ঘোষণাকৃত লভ্যাংশ, ঠিক আছে, চূড়ান্ত লভ্যাংশ, এই যেই লভ্যাংশই বলুন, ডেবিটেডটা বা এই ধরনের লভ্যাংশ, সেগুলো আমার কি এখানে বসবে। লভ্যাংশ যেটা আমি দেই সেটা তো আমার ব্যয়, লভ্যাংশ প্রদান বলছে না, সেটা তো আমার কি ব্যয়। তাহলে সকল প্রকার লভ্যাংশ প্রদান এটা কোথায় বসবে? এখানে বসবে। এবং এটা আর র্যামিলও থাকতে পারে এবং সমন্বয় থাকতে পারে। কথা কি? আর এখানে RS লিখে দিলাম, RS।
যেহেতু প্রদান বলেছে ভাইয়া, অবশ্যই কোথায় থাকবে? ডেবিটে থাকবে। অবশ্যই কোথায় থাকবে? ডেবিটে থাকবে। কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে সকল প্রকার লভ্যাংশ প্রদান এটা কোথায় থাকবে? রেমেলে থাকবে বা সমন্বয় থাকবে। এবার লভ্যাংশগুলোকে আমি একটা লিখে দিব। আচ্ছা লিখে দিই, তোমাদের কাছে দিব হয়তো বা, উপরে লিখে দিই। হ্যাঁ, লভ্যাংশ কি? ঘোষণাকৃত লভ্যাংশ। ঘোষণাকৃত লভ্যাংশ তো বুঝছে নাকি? তারপর প্রস্তাবিত লভ্যাংশ, মানে এই কোম্পানির পরিচালক প্রস্তাব রাখছে, এইভাবে আপনাদের কি দেওয়া হবে? লভ্যাংশ দেওয়া হবে। আর এই যে অনেকেরই প্রশ্ন ভাই, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, কি প্রশ্ন? অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। আমাদের এই ডক্টর ইউনূস সাহেব, ওনাকে দেখে তো আমরা বুঝি যে কি অন্তর্বর্তীকালীন সরকার, উনি কি মানে পার্মানেন্ট নাকি বছর শুরু থেকে? বছরের মাঝামাঝি সময়, বছরের মাঝামাঝি কোনো একটা সময় আমি লভ্যাংশ ঘোষণা করছি, এটাকে বলে কি অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। কথা কি আমি বুঝে নিতে পারছি? অন্তর্বর্তীকালীন জিনিসটা কি? অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। আচ্ছা, তাহলে এখানে কি লিখলাম? অন্তর্বর্তী, অন্তর্বর্তীকালীন, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। ঠিক আছে। তারপর কি ঘোষণাকৃত, কি কি তো ঘোষণাকৃত লভ্যাংশ। হ্যাঁ, এই লভ্যাংশগুলো কি কি নামে থাকতে পারে এখানে লিখছিলাম আমি যে সকল প্রকার লভ্যাংশ প্রদান, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, ঘোষণাকৃত লভ্যাংশ, হ্যাঁ হ্যাঁ, তারপরে কি প্রস্তাবিত লভ্যাংশ, নামটা দিব 1 2, তারপর 3 কি প্রস্তাবিত, প্রস্তাবিত লভ্যাংশ, কি লভ্যাংশ? প্রস্তাবিত লভ্যাংশ। আর কি চূড়ান্ত লভ্যাংশ। আর লেখা দরকার নেই, কথা বুঝতে পারছো? তাহলে এইগুলো এই লভ্যাংশ প্রদান এগুলো কই থাকতে পারে? রেভিনিউ থাকতে পারে, আবার কি সমন্বয় থাকতে পারে। এবার এই যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ যে বিষয়টা, এটা মাঝে মধ্যে কি করতে হয়, একটু অ্যাডজাস্ট করতে হয়। যখন ম্যাথ করাবো তখন বিস্তারিত বুঝিয়ে দিব, ঠিক আছে, যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। আচ্ছা, তাহলে এখানে কি লিখলাম? সকল প্রকার লভ্যাংশ প্রদান। এই যে সকল প্রকার লভ্যাংশ প্রদান, এটা কি বুঝতে পারছো? হ্যাঁ। আচ্ছা, এরপরে লাস্ট একটা থাকতে পারে, দুইটা থাকতে পারে, তিনটাও থাকতে পারে, কোনো সমস্যা নেই, ক্লিয়ার? তারপরে লাস্ট যে দফা, লাস্ট দফা দেখাচ্ছি, দেখো লাস্ট দফা ঠান্ডা মাথায় দেখো, সকল প্রকার, সকল প্রকার কি সঞ্চিতি তহবিল, সঞ্চিতি বা তহবিল, ভাই, নগদ তহবিল এটা তো এক্সেপশনাল। সঞ্চিতি বা তহবিল এগুলো নর্মালি কি ক্রেডিট আইটেমকে বোঝায়। নর্মালি সঞ্চিতি বা তহবিল এগুলো কি আইটেম বোঝায়? ক্রেডিট আইটেম বোঝায়, নগদ তহবিল না। ঠিক আছে, নগদ তহবিল অবশ্যই আমার কি সম্পদ, নগদ তহবিল অবশ্যই আমার কি সম্পদ। তাহলে দেখো, সকল প্রকার সঞ্চিতি বা তহবিল, কি তহবিল, এটা লিখে দিই, নাহলে পরে জীবনের মতো অনেকে ঘুরে ফেলবে। এটা রেমিলের কই থাকবে? ক্রেডিটে থাকবে। কই থাকবে? রেমিলের ক্রেডিটে, অথবা কি সমন্বয় থাকতে পারে। কোথায় থাকতে পারে? সমন্বয় থাকতে পারে। এখন হচ্ছে জীবন বললো ভাই তহবিল লিখছেন, নগদ তহবিল করবো? নগদ তহবিল থাকে কোথায়? সম্পদের ডেবিট পাশে, ওটা হইব না। তাহলে সকল প্রকার সঞ্চিতি বা তহবিল এটা রেমিলের হয় ক্রেডিট থাকবো, নয় কই থাকবো? সমন্বয় থাকবো, ডেবিটে থাকবো না। কথা আমি বুঝে বলতে পারছি? এই হলো আমার কি পাস? ব্যয়ের পাস। কি পাস? ব্যয়ের পাস। তারপর কি করবো? এই আয়গুলো থেকে কি করবো? এই ব্যয়গুলো কি করবো? বাদ দিয়ে দিব। আয়গুলো থেকে ব্যয়গুলো কি করবো? বাদ দিয়ে দিব। আমি কি কথা বুঝে বলতে পারছি? এখানে কার কোনো প্রশ্ন আছে? থাকলে করো। আছে কারিমা? নাই। তাহলে আমি এক নজরে তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা একটু দেখো। সংরক্ষিত আয় বিবরণী, কি বিবরণী? সংরক্ষিত আয় বিবরণী। সংরক্ষিত আয় বিবরণীতে আয়ের পাশ মানে উপরের পাশ বা আয়ের পাশে তিনটা আইটেম। কয়টা আইটেম? তিনটা আইটেম। এবার তিনটা আইটেমের ভিতরে তিনটা আইটেমও থাকতে পারে, দুইটাও থাকতে পারে, একটাও থাকতে পারে। কথাই বুঝতে পারছো? সবই যে থাকবে এমন কোনো কথা নেই। তাহলে প্রথমে কি থাকবে? প্রারম্ভিক রক্ষিত আয়ের সাথে নিট মুনাফা যোগ হবে। কি হবে? যোগ হবে। যোগ হয়ে কোন কলামে বসবে? থার্ড কলামে বসবে। তারপরে আয়কর সঞ্চিতি থেকে আয়করটা কি যাবে? বাদ যাবে। যদি আয়কর সঞ্চিতি বড় হয় তাহলে আয়ের পাশে, আর ছোট হলে কোন পাশে? এই যে এইখানে, ঠিক আছে না? হয় এই উপরের পাশে আয়ের পাশে করবো না নিচের পাশে, একসাথে দুটো পাশে হবে না, একসাথে কি দুটো পাশে হয় না বা হবে না। তাহলে আয়কর সঞ্চিতি বড় হলে আয়কর সঞ্চিতি থেকে কি করবো? আয়কর বাদ দিব। আয়কর কি দিব? বাদ দিব। আরেকটা আইটেম মাঝে মধ্যে থাকলে থাকতে পারে, 100 টাকা হলে হয়তো বাকি একটা দুটোর মধ্যে থাকতে পারে। যে একটা আইটেম বলতেছে যে আয়কর ফেরতের যে বিষয়টা, কি ফেরত? আয়কর ফেরত। আয়কর ফেরত থাকলে কি এই আয়ের ক্রেডিট পাশে আনবা। আয়কর ফেরত থাকলে কি থাকলে আয়ের ক্রেডিট পাশে আনবা। মনে করো কিচ্ছু নাই, শুধু জাস্ট আয়কর ফেরত আছে, তখন কি এই ক্রেডিট পাশে বসবে আয়কর ফেরত, ঠিক আছে? আর যদি দেখো এই আয়কর আয়কর সঞ্চিতের ভিতর জাস্ট যদি একটা দফা থাকে, শুধু মনে করো আয়কর, তাহলে নিচে আনবো। কি আনবো? নিচে আনবো। আর যদি আয়কর সঞ্চিত থাকে, কি থাকে? আয়কর সঞ্চিত থাকে, তাহলে কি আনবো? উপরে আনবো। আমি কথা বুঝিয়ে বলতে পারছি? আচ্ছা, তারপরে এই যে অদাবিকৃত লভ্যাংশ, অদাবিকৃত লভ্যাংশ এটা আমার কি দায়, কিন্তু অদাবিকৃত লভ্যাংশের অবলোপন যদি সমন্বয় বলে তাহলে এটা আমার কোথায় বসবে? আয়ের পাশে বসবে। কোন পাশে বসবে? আয়ের পাশে বসবে। এই হলো আমার কি তিনটা আয়।
প্রশ্ন বলে দিবে অদাবিকৃত লভ্যাংশের অবলোপন এত টাকা বা এত পার্সেন্ট বা হাফ বা এক চতুর্থাংশ, এইভাবে। অদাবিকৃত লভ্যাংশের অবলোপন স্থানান্তর, হ্যাঁ একই তো কথা। আমার দায় ছিল, দায় থেকে স্থানান্তর করে কি এখানে ঢুকাই দিলাম, একই কথা, কোনো সমস্যা নেই। সব সমর্থক শব্দের খেলা। না, কাজের ক্ষেত্রে একই কথা। যদি বলে এখানে অদাবিকৃত লভ্যাংশের অবলোপন বা অদাবিকৃত লভ্যাংশ রক্ষিত আয় দিকে স্থানান্তর করতে হবে, এই ধরনের যদি বলে, সেক্ষেত্রে কি এই অবলোপনটা আর স্থানান্তরটা একই জিনিস বুঝে গেছে। কথা কি আমি বুঝে বলতে পারছি? আচ্ছা, তারপর দেখো, তাহলে এই তিনটা কি পাইলাম? আমার আয়ের পাশ। আর ব্যয়ের পাশে কি পাইলাম? আয়কর বাদ আয়কর সঞ্চিতি, একটা আইটেম। তারপরে সকল প্রকার লভ্যাংশ প্রদান, এটা র্যামিলে থাকতে পারে, সমন্বয় থাকতে পারে। আর সকল প্রকার সঞ্চিতি তহবিল, কি তহবিল? সকল না, সরি, সকল প্রকার সঞ্চিতি বা তহবিল নতুনটা কোনটা? কোনটা? সকল প্রকার নতুন কি? নতুন সঞ্চিতি কি? তাহলে তোমার এই কি সাধারণ সঞ্চিতির আবার আয়না ফেলবা, ঠিক আছে? সকল প্রকার নতুন সঞ্চিতি বা তহবিল, এটা কই থাকবে? সময় থাকবে। এবার ঠিক আছে না, র্যামিল টাইপ না। সকল প্রকার নতুন সঞ্চিতি বা তহবিল, সকল প্রকার নতুন সঞ্চিতি বা তহবিল, এটা কই থাকবো? সমন্বয় থাকবো। আমি কথা বুঝতে বুঝাতে পারছি? লভ্যাংশ প্রদান যেটা সেটা র্যামিল থাকতে পারে, সমন্বয় থাকতে পারে, বা নতুন সঞ্চিতি তহবিল এটা কই থাকতে হবে? অবশ্যই কই থাকতে হবে? সমন্বয় থাকতে হবে। কথা কি আমি বুঝে বলতে পারছি? শেষ ভালো যার সব ভালো তার। লাস্ট যে কথা বললাম এইটাই চূড়ান্ত। ওকে, তারপরে কারো কোনো কোশ্চেন আছে? তাহলে এখানে আমরা কয়টা আইটেম পেলাম? আয়কর আয়কর সঞ্চিতি, আর সকল প্রকার লভ্যাংশ প্রদান, আর সকল প্রকার নতুন সঞ্চিতি বা তহবিল। এখানেও কি তিনটা আইটেম? আপাত দৃষ্টিতে কয়টা আইটেম? তিনটা আইটেম। এখানেও কয়টা আইটেম? তিনটা আইটেম। তিনটা তিনটা ছয়টা আইটেম, এনাফ। এর বেশি কিছু কি আর লাগে না। কারো কোনো প্রশ্ন আছে? ওকে, তোমরা যারা অনলাইনে দেখতেছো, যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কি একটা কমেন্ট করে যাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কি লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম।